ওকে, গত ক্লাসেও আমরা প্রবাবিলিটির বেসিক জিনিসগুলো নিয়ে আলোচনা করেছিলাম। মোটামুটি গত দুইটা লেকচারে প্রবাবিলিটির যে ধারণাটা সেটা আমরা ক্লিয়ার করার চেষ্টা করেছি। আশা করি সেটা মোটামুটি আপনাদের অনেকেরই ক্লিয়ার হয়ে গেছে। আজকে আমরা প্রবাবিলিটির যে ফর্মাল লেকচারটা, মূলত ফর্মাল লেকচারটা আজকে শুরু করতেছি, যেখানে মানে বই পুস্তক বা টেক্সট বুক গুলাতে কেমন প্রবাবিলিটির ধারণা দেওয়া আছে। তো নর্মালি আমরা যখন প্রবাবিলিটির কথা বলি তখন দুই ধরনের স্ট্যাটিস্টিক্যাল থিঙ্কিং বা রিজনিং প্রসেসের কথা বলা হয় থাকে। একটাকে বলা হয় প্রবাবিলিস্টিক রিজনিং, আর একটাকে বলা হয় আমাদের হুম স্ট্যাটিস্টিক্যাল রিজনিং। প্রবাবিলিস্টিক রিজনিংটা হচ্ছে এরকম, ধরেন এখানে ওরা একটা এক্সাম্পল আছে, দেখেন যে suppose I know exactly the proportion of car makes in California, then I can find the probability that the first car I see in the street is a Ford. This is the probabilistic reasoning because I know the population and predict the sample. তার মানে সেটা হচ্ছে, ধরেন আপনি আহ আপনি রাস্তায় বের হলেন, হ্যাঁ, সাপোজ রাস্তায় বের হলে আপনি চিন্তা করলেন যে আজকে আমি রাস্তায় যতগুলো কার দেখব তার মধ্যে প্রথম আহ, যে কারটা দেখবো সেটা হবে টয়োটা কার, ঠিক আছে, বা টয়োটা কোম্পানির তৈরি। তো এটা হচ্ছে প্রবাবিলিটি যে আপনার একটা দেখার সম্ভাবনা। এখন রাস্তাতে কতটা কার থাকবে, মানে নাম্বার অফ পপুলেশন, সেটা আপনাকে এখান থেকে জানতে হবে এবং সেটার উপর ভিত্তি করে আপনাকে মূলত প্রেডিক্ট করতে হবে। এখন যদি আমরা বলি যে ঢাকা শহরে পাঁচ হাজারটা কার আছে, সাপোজ ধরে নিলাম, তাহলে পাঁচ হাজারটা হবে আমাদের হচ্ছে নাম্বার অফ পপুলেশন। আর আমরা এটার মধ্যে থেকে প্রথম যে কারটা আপনি রাস্তায় বের হলে দেখবেন সেটা হবে টয়োটার তৈরি, তাহলে সেটা হবে আমাদের স্যাম্পল। এটাকে হচ্ছে এ ধরনের রিজনিংকে বলা হচ্ছে প্রবাবিলিস্টিক রিজনিং। তারপর হচ্ছে আমাদের স্ট্যাটিস্টিক্যাল রিজনিং। স্ট্যাটিস্টিক্যাল রিজনিংটা হচ্ছে এরকম, now suppose that I do not know the proportion of car makes in California but would like to estimate them. I observed a random sample of cars in the street and then I have an estimate of the proportions of the population. This is the statistical reasoning. আচ্ছা, এক্ষেত্রে যেটা হচ্ছে, ধরেন আপনি ঢাকা শহরের মোট ক- কয়টা কার আছে, পাঁচ হাজারটা না তিন হাজারটা না চার হাজারটা, সেটা আপনি জানেন না। ওকে ফাইন, সমস্যা নেই। এখন রাস্তাতে আপনি যতগুলো কার দেখবেন, হ্যাঁ, তার মধ্য থেকে তা- তা- তাদের উপরে ভিত্তি করে আপনি ঢাকা শহরে কয়টা কার আছে। ধরেন আপনি মোহাম্মদপুরে থাকেন, হুম, যদিও মোহাম্মদপুরে ইদানিং অনেক ডাকাত বেড়ে গেছে এবং ডাকাতদের একটা মোটামুটি দেখা যাচ্ছে যে কেন্দ্রস্থল এটা মোহাম্মদপুর পরিণত হয়েছে। I don't know what's the reason, but there must be something, so let it, I mean bygone just. Okay, so এখন ধরেন আপনি মোহাম্মদপুরে থাকেন, ঠিক আছে। হ্যাঁ, তা এখন মোহাম্মদপুরে তারপরে সকালবেলা মোহাম্মদপুরের আপনি ধরেন জহুরি মহল্লায় থাকেন, ওখানে একটা মহল্লা আছে মোহাম্মদপুরে, জহুরি মহল্লা, নূরজাহান রোড, শাহজাহান, এ, ঠিক আছে, তারপর হচ্ছে তাজমহল রোড, ওখানে মোটামুটি গেলে মোগল সাম্রাজ্যের যে জিনিসগুলো মোহাম্মদপুরে গেলে ওটা জানা যায়, শেরশাহ সুরি রোড, হ্যাঁ, যা আছে মোটামুটি সব যাবতীয় মোগল সাম্রাজ্যের নাম কেউ যদি ইতিহাস না পড়েন মোহাম্মদপুরে একবার যাবেন, মোটামুটি একবার ঘুরলে আপনি মোটামুটি সব মোটামুটি নাম করা যারা ইয়ে ছিল ওদের ইয়ে জেনে যাবেন। আচ্ছা যাই হোক, তো মোহাম্মদপুরে আপনি ধরেন হচ্ছে জহুরি মহল্লায় থাকেন, ঠিক আছে? এখন জহুরি মহল্লাতে থেকে আপনি বের হওয়ার পরে কার দেখলেন এরকম, আপনি মানে রিক্সায় উঠলেন, রিক্সায় করে অফিসে আপনি গেলেন ধানমন্ডি পর্যন্ত, ঠিক আছে? ধানমন্ডি যাওয়া পর্যন্ত আপনি রাস্তায় কার দেখলেন ধরেন প্রায় তিরিশ চল্লিশটার মতো, চল্লিশটা ধরলাম। তো এটার উপর আপনি ভিত্তি করে ধরলেন যে মোটামুটি যদি এই অল্পটুকু এরিয়ার মধ্যে চল্লিশটা কার আমি দেখে থাকি, তাহলে ঢাকা শহরে কটা কার হতে পারে। তো মানে হচ্ছে based on sample we are trying to predict the population, ঠিক আছে? এটাই হচ্ছে মূলত স্ট্যাটিস্টিক্যাল রিজনিং। তাহলে কি স্ট্যাটিস্টিক্যাল রিজনিং এবং প্রবাবিলিস্টিক রিজনিং এর মধ্যে পার্থক্য? প্রবাবিলিস্টিক রিজনিং এ হচ্ছে আমরা পপুলেশন সম্পর্কে জানি, পপুলেশনের ভিত্তি করে আমরা স্যাম্পলকে প্রেডিক্ট করার চেষ্টা করি, এটা হচ্ছে প্রবাবিলিস্টিক রিজনিং। আর স্ট্যাটিস্টিক্যাল রিজনিং এ হচ্ছে আমরা স্যাম্পল সম্পর্কে জানি, স্যাম্পল উপর বেস করে আমরা পপুলেশনকে প্রেডিক্ট করার চেষ্টা করি। ওকে, এবার আসেন what is probability. তো প্রবাবিলিটির আমরা গত ক্লাসে এবং তার পূর্ববর্তী ক্লাসে আমরা অনেক ধারণা দেখেছি। এখানে দেখেন প্রবাবিলিটির এখানে মূলত আমরা we by using probability we basically measure what, আসলে প্রবাবিলিটি দিয়ে আমরা কি পরিমাপ করার চেষ্টা করি, যেহেতু এটা একটা স্ট্যাটিস্টিক্যাল টুল, তো there must be something related with probability. তো এখানে আমরা মূলত প্রবাবিলিটি দিয়ে যে কাজটা করার চেষ্টা করি সেটা হচ্ছে আমরা কোনো একটা জিনিস how often, হ্যাঁ সেটা কত, how often হয়ে থাকে বা how often সেটা হচ্ছে, এ ধরনের জিনিসগুলো আমরা মেজার করে থাকি। মানে আমরা মূলত এখানে রিলেটিভ ফ্রিকোয়েন্সি আমরা বের করার চেষ্টা করে থাকি। এখন এখানে আমাদের এন হচ্ছে এই ফ্রিকোয়েন্সির এটা, as n gets larger sample থেকে আমরা পপুলেশন, আর how অফেনটা হচ্ছে মূলত রিলেটিভ ফ্রিকোয়েন্সি ডেটার উপর ভিত্তি করে আমরা প্রবাবিলিটিটা দেখার চেষ্টা করি। তো এই প্রবাবিলিটির সাথে বেসিক কনসেপ্টের কথা আমরা আলোচনা করেছিলাম, এক্সপেরিমেন্টের কথা বলেছিলাম, ইভেন্টের কথা বলেছিলাম। তো এখানে জাস্ট একটা formal definition, an experiment is the process by which an observation or measurement is obtained. অর্থাৎ এক্সপেরিমেন্ট হচ্ছে এমন এক ধরনের পদ্ধতি যেটার মাধ্যমে আমরা অবজারভেশন বা মেজারমেন্টটাকে, পরিমাপটাকে আমরা পেয়ে থাকি, ঠিক আছে? ইভেন্টটা হচ্ছে an event is an outcome of an experiment. আপনি যদি কোনো গবেষণা করেন তাহলে সেটার আপনি ফল পাবেন। হুম তো it is usually denoted by a capital letter. Normally এটাকে একটা ক্যাপিটাল লেটার দ্বারা ইভেন্টটাকে প্রকাশ করা হয়। এবং প্রবাবিলিটির সবচেয়ে বেসিক এলিমেন্ট কি সেটা যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে তাহলে এটা হচ্ছে ইভেন্ট। কারণ যদি ইভেন্ট সংগঠিত নাই হয় বা বা ইভেন্টের কোনো কিছু নাই থাকে তাহলে কিন্তু প্রবাবিলিটি হবে না। So the basic element to which probability is apply, ইভেন্টের উপরে ভিত্তি করে আমরা কিন্তু একটা জিনিস স্পষ্টভাবে খেয়াল রাখবেন, এক্সপেরিমেন্ট আপনার হবে কিন্তু এক্সপেরিমেন্টের উপরে কিন্তু আমরা প্রবাবিলিটি অ্যাপ্লাই করবো না, আমরা অ্যাপ্লাই করবো এক্সপেরিমেন্টের যে আউটকাম বা ফলাফল সেটার উপরে, মানে ইভেন্টের উপরে আমরা প্রবাবিলিটির রুলটা বা কনসেপ্টটা আমরা অ্যাপ্লাই করবো। When an experiment is performed, a particular event either happens or it doesn't. আচ্ছা, যখন একটা পরীক্ষা পরীক্ষণ করা হয় তখন হয়তো সেটা হতে পারে যে কোনো একটা ঘটনা ঘটবে অথবা ঘটবে না, ঠিক আছে?
এটা মূলত বিশেষ করে এটার একটা মানে ক্লাসিক এক্সাম্পল হতে পারে যে রাস্তার ধারে হচ্ছে বিশেষ করে মেয়েদের স্কুল কলেজের সামনে চার রাস্তার কিছু সেনাবাহিনী দেখা যায়, ঠিক আছে? চার রাস্তার এদের কাজ হচ্ছে যে মেয়ে দেখতে উত্ত্যক্ত করা। তো আমরা এদেরকে স্কুলে থাকতে এদের নাম দিয়েছিলাম চার রাস্তার সেনাবাহিনী, ঠিক আছে? মানে আমাদের ওখানে যে আহ, ইয়াটা ছিল, স্কুলটা ছিল মেয়েদের হাই স্কুল, তো ওটা হচ্ছে চার রাস্তার মোড়ের একটা সাইডে ছিল, যার কারণে চার রাস্তার সেনাবাহিনী আমরা নাম দিয়েছিলাম। তো সেখানে কিছু কিছু লোকজন যেত, ওরা দাঁড়িয়ে থাকতো, তো ওদের নাম হচ্ছে চার রাস্তার সেনাবাহিনী। তো ওই চার রাস্তার সেনাবাহিনীদের কাজটা ছিল, তারাও কিন্তু এক্সপেরিমেন্ট করতো। সেটা কি, ধরেন কোন একটা মেয়েকে র্যান্ডম দেখতো, র্যান্ডম নাম্বারের কনসেপ্ট, হ্যাঁ, জাস্ট ফানি অর্থে বলতেছি, কেউ মানে অন্যদিকে নেবেন না, ফানি অর্থে যেন একটু খেয়াল থাকে আপনাদের, যেহেতু প্রবাবিলিটির এটা অনেক ডাই একটা কনসেপ্ট, হ্যাঁ, বাট এটা আ- মানে লাইফ টাইম আপনাদের মোটামুটি কাজে দিবে। সেটা হচ্ছে, তো এই চার রাস্তার সেনাবাহিনীদের কাজটা ছিল যে র্যান্ডমলি কোনো মেয়েকে উত্ত্যক্ত করা, মানে তারা তো আর এমন না যে তাদের ওখানে পরিচিত মেয়ে আছে ওকেই তারা ডিস্টার্ব করতে গেছে, তা কিন্তু না, তারা র্যান্ডমলি এই কাজটা করতো। তো র্যান্ডমলি কাজটা করা মানে হচ্ছে এটাকে বলা র্যান্ডম নাম্বার, কারণ ওখানে স্কুলে ধরেন তিন চারশো পাঁচশো মেয়ে আছে, তার মধ্যে যে কোনো একজনকে বা দুজনকে তারা হচ্ছে উ- উত্ত্যক্ত করার কাজটা করতো। তো তারা যখন উত্ত্যক্তটা করতো, এই উত্ত্যক্ত করার বিষয়টা ছিল তাদের এক্সপেরিমেন্ট, মানে যদি লাইগা যায় এরকম আর কি। মানে অনেক সময় দেখা যায় না যে অনেক সময় অনেকের এটার মধ্যে থেকে অনেকের সম্পর্ক হয়, বিশেষ করে আমাদের বাংলাদেশের আহ, তরুণদের মাথা নাইনটিসের যুগে, মানে আমাদের দেশের তরুণদের নাইনটিজ এবং এইটিজ সেভেন্টিজ এর দিকে আমাদের দেশের যুব সমাজের মাথা খেয়েছিল আমাদের বাংলাদেশি মুভিগুলো, কারণ সেটা একমাত্র একটা জিনিসই শিখেছে, ভালোবাসা ছাড়া ভাই জীবনে কিছুই নেই। তারপরে এস- এরপরে শতাব্দী থেকে শুরু হয়েছে নতুন জিনিস, সেটা হচ্ছে লোকজনকে উগ্রবাদিতা শেখানো হয়েছে, ঠিক আছে, উ- মানে উগ্রবাদী আচরণ সেটা হয়েছে শিখানো। তো দুইটার এক্সট্রিমে যাওয়ার কারণে যেটা হচ্ছে, নাইনটিজ দশকে যারা আছে তারা মোটামুটি কিছুটা হলে বাস্তববাদী হয়ে গেছে in the with the passage of time, but উগ্রবাদী যারা আছে এরা উগ্রবাদী আছে, ওদের আচরণ হচ্ছে মার ধর ধর মার মার কাট কাট এরকম আর কি। যাই হোক, ওটা সাইকোলজিক্যাল বিষয়। তো এখন আহ, তো আপনার সেখানে ধরেন হচ্ছে কোনো একটা মেয়েকে তারা যখন ডিস্টার্ব করে, তো এটার ফ- ফলাফল হতে পারে কি দুটো। একটা ফল হতে পারে ডিস্টার্ব করলে যদি মেয়েটা রা- যদি উত্ত্যক্ত করলে যদি মেয়েটা ধরেন তার প্রস্তাবে রাজি হয়, তাহলে হয়তো সেটা সম্পর্ক হবে, মানে প্রবাবিলিটিতে একটা ইভেন্ট যুক্ত হবে। আবার উল্টাটা হতে পারে, হয়তো মেয়ের স্যান্ডেলের বাড়িও সে খেতে পারে, ঠিক আছে? তো দুইটা প্রবাবিলিটির মধ্যে যে কোনো একটা হতে পারে। আবার এটার ব্যতিক্রম হ- হতে পারে, যেহেতু আমি মানে এক্সাম্পলটা দিলাম, আর একটা হতে পারে যে এরকম ধরেন আপনি একটা স্যারের কাছে প্রাইভেট পড়তে গেলেন, সেখানে সবাই হচ্ছে মেয়ে পড়ে, আপনি হচ্ছেন একমাত্র ছেলে, তাহলে মোটামুটি নিশ্চিত থাকেন তাহলে এক্ষেত্রে মেয়েরা আপনাকে মোটামুটি ইপটি এটা অ্যাডাম টিজিং করবে, এটা নিশ্চিত। তখন হয়ে যাবে উল্টা, হ্যাঁ, তখন নারীর ক্ষমতায়ন, হ্যাঁ। সো তখনকার বিষয় হচ্ছে আলাদা জিনিস। তো এ ধরনের ইভেন্টগুলো এক্সপেরিমেন্ট হতে পারে, এক্সপেরিমেন্টের ফলে কি আসবে, ইভেন্ট আসবে।
আচ্ছা, এক্সপেরিমেন্ট ইভেন্টের এখানে একটা এক্সাম্পল আছে দুটো। সেটা হচ্ছে আমরা ধরেন হচ্ছে টসে ডাই যদি হচ্ছে যে আহ, ছক্কার মানে লুডুর ক্ষেত্রে আমি যেটা বলেছিলাম, আমরা যদি লুডুর এই ছয়টা গুটি আছে যদি একবার গুটি চাল দিই, তাহলে হচ্ছে প্রথমবার আমরা দেখলাম যে প্রথমবার ওড নাম্বার বা বিজোড় সংখ্যা কোনটা আসতেছে, হুম, সেটা হতে পারে একটা এক্সপেরিমেন্ট বা সরি একটা ইভেন্ট। আবার হত- আবার আমরা দেখছি যে আহ, আপনার আহ, আমরা যখন হচ্ছে গুটি একবার চাললাম তখন দুই থেকে বেশি কোন সংখ্যাগুলো কোন সংখ্যা আসতেছে, সেটা আমাদের একটা ইভেন্টের হতে পারে। আবার আমরা যদি কারো রেকর্ড ধরেন একটা ক্লাসে, যখন এখন আজকে আপনারা ক্লাসে আছেন আপনারা যে কয়েকজন, তা আপনাদের যদি এজ আমরা রেকর্ড করতে যাই, ঠিক আছে, যদিও আহ, একটা ফানি জিনিস আছে যে মেয়েদের বয়স, ছেলেদের ইনকাম, আর আপনার বাবা কি করেন, এই তিনটা জিনিস কাউকে বলতে নেই, এটাকে বলে সিক্রেট। হ্যাঁ, জেন্টেলম্যান বা জেন্টেল উইমেন সিক্রেট বলে এই তিনটা জিনিসকে ধরা হয়ে থাকে। যদিও এটা world wide country to country vary করে, বাট আমি অনেক দেশে মোটামুটি এই জিনিসটা দেখেছি যে অনেকে এই এগুলো মেনে চলেন আর কি। হুম। এবং বিশেষ করে জাপানে আপনি যদি কারো মহিলাদের বয়স জিজ্ঞেস করেন তাহলে মোটামুটি খবর আছে আপনার। হ্যাঁ, ওখানে কথা হচ্ছে যে মহিলারা উম, মানে জাপানি মহিলারা সহজে বয়স্ক হয় না। পুরুষ বুড়া হতে পারে, তার এই ইয়ে হয়ে যেতে পারে, সে খোঁড়া হয়ে যেতে পারে, সমস্যা নেই, বাট মহিলারা ফর এভার গ্রিন। হ্যাঁ, কারণ জাপানি মহিলাদের কোনোদিন ওল্ড বলা যায় না, এটাতে ওরা রাগ করে এবং গালি হিসেবে ধরে ওরা, বুঝছেন? আর অনেক ইন্টারেস্টিং ফ্যাক্টর আছে আসলে কালচারের। তো যাই হোক, আপনি ধরেন কারো এজ রেকর্ড করতে যাচ্ছেন, তো একজনের এজ রেকর্ড করলেন, ধরেন একজন পার্সন তার বয়স হচ্ছে তিরিশ বছর, তো সেটা একটা ই- আমাদের ই- আহ, আপনার ইভেন্ট হতে পারে। আবার আমরা ধরলাম যে আমাদের ক্লাসে পঁয়ষট্টি বছরের চাইতেও কেউ আছেন কিনা বেশি বয়স্ক, যদি আমাদের ক্লাসে এরকম কেউ নেই, বাট সেটাও একটা ইভেন্ট হতে পারে। আচ্ছা, এখন আমরা ইভেন্টের কথা তো বলছি, তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে দুইটা ঘটনা একই সাথে ঘটতেছে এবং তারা মিউচুয়ালি এক্সক্লুসিভ। সেটা কি? মিউচুয়ালি এক্সক্লুসিভ ক্ষেত্রে যখন দুইটা ঘটনা ঘটে তখন দুই ধরনের মানে কয়েক ধরনের সিচুয়েশন হতে পারে। এক ধরনের সিচুয়েশনকে আমরা বলতেছি মিউচুয়ালি এক্সক্লুসিভ সিচুয়েশন, মানে যখন একটা ইভেন্ট ঘটবে তখন আরেকটা ইভেন্ট ঘটতে পারবে না। এটার একদম বাস্তবে বাস্তব এক্সাম্পল হচ্ছে কয়দিন আগে আহ, পত্রিকাতে এসেছিল, বাংলাদেশে একটা পত্রিকাতে, আপনারা দেখছেন কিনা, সেটা হচ্ছে যে এক লোক বিয়ে বি- বিয়ে করতে গেছে, সেখানে তার চাচ চাচ- চাচাতো বোন না মামাতো বোন বা তার সার সাবেক প্রেমিকা এসে আহ, হাজির হয়েছে যে সেও তাকে বিয়ে করতে চায়।
তার মানে মানুষ একজন, বাট তাকে বিয়ে করার জন্য পাত্রী হয়েছে দুইজন। তো সেক্ষেত্রে তাকে মিউচুয়ালি এক্সক্লুসিভ ইভেন্টে যেতে হবে। মানে এখানে কিন্তু এখন দুইটা ইভেন্ট হয়ে গেছে। ধরেন জরিনাও তাকে বিয়ে করতে চায়, কুলসুমও তাকে বিয়ে করতে চায়। তা এখন আবুল কি করবে? তো আবুলের কাছে একটাই অপশন আছে, যে কোনো একজনকে বিয়ে করা। মানে জরিনাকে বিয়ে করলে কুলসুমকে বিয়ে করতে পারবে না, কুলসুমকে বিয়ে করলে জরিনাকে বিয়ে করতে পার- পারবে না। সো এখানে এ- এ ধরনের ইভেন্ট হচ্ছে two events are mutually exclusive if one event occurs the other cannot and vice versa. আচ্ছা, এখানে তারা এই জিনিসটা, হ্যাঁ, টসের ডাই মানে হচ্ছে গু- গুটির আহ, যে ছক্কা, আমাদের লুডুর যে চাল আছে সেটা দিয়ে তারা মূলত এক্সাম্পলটা এখানে দিয়েছে। ধরেন আপনার এক্সপেরিমেন্ট হচ্ছে আপনি আহ লুডুর গুটির চাল দিলেন। তো এখন চাল দিলে আমরা ধরলাম যে আমরা প্রথমে দেখতে চাচ্ছি যে প্রথম চালে আমাদের কোনো বেজোড় সংখ্যা আসতেছে কিনা, এটা হচ্ছে একটা ইভেন্ট। আর দ্বিতীয় চালে আমরা দেখতে চাচ্ছি যে আমাদের যে নাম্বারটা আমরা গুটি চালে আসতেছে সেটা দুইয়ের চাইতে বড় কিনা। তো এই দুইটা ঘটনা কিন্তু ভিন্ন, দুইটা ঘটনা একসাথে ঘটতে পারবে না, ঠিক আছে? হ্যাঁ, আবার যদি আপনি আহ, কয়দিন আগে ফেসবুকে আসছে না যে একটা গ্রুপ আছে যারা গ্রুপ চালু করছে, যেখানে যারা তিন চার বহু বিয়ের কথা মানে এটাকে খুব উদ্বুদ্ধ করতেছে। আমি দেখলাম কিছু আমাদের আহ হুজুর সাহেবরা দেখলাম যে মোটামুটি এরকম একজন চার বিয়ে করছে, দেখলাম যে ওনার শ্বশুরও চার বিয়ে করছে, তারপরে ওনার আহ, ভাই চার বিয়ে করছে, ভাই না চাচা উনিও চার বিয়ে করছে, এবং এটা নিয়ে ওনারা আবার লাইভ করতেছে। ভালো, ইন্টারেস্টিং। মানুষ অনেক উন্নতি হয়েছে মানুষের। হুম। তো এখন অবজার্ভ, তারপর আরেকটা হতে পারে, আমরা যদি বলি যে ধরেন অবজার্ভ আর সিক্স অবজার্ভ এবং হচ্ছে সি, এখন এটা হতে পারে মিউচুয়ালি এক্সক্লুসিভ। মিউচুয়ালি এক্সক্লুসিভ মানে যদি আমরা প্রথমে ধরি ছয় উঠবে গুটিতে, তাহলে কিন্তু তিন উঠতে পারবে না, মানে ছয় উঠলে তিন ওঠার কোনো সম্ভাবনা নাই, এটা কিন্তু মিউচুয়ালি এক্সক্লুসিভ আমাদের, মানে একটা ঘটলে একটা ঘটতে পারবে না। কিন্তু যদি এরকম হয় not mutually exclusive, মানে সেক্ষেত্রে যেটা হবে ওই যে যেটা বললাম যে একজন সর্বোচ্চ চারটা পর্যন্ত যেহেতু বিয়ে করতে পারে, সে চারটা বিয়ে করলো, তাহলে সেক্ষেত্রে আসলে এই মিউচুয়ালি এক্সক্লুসিভ ইভেন্ট তার ক্ষেত্রে প্রযোজ্য না, সেটা ব্যতিক্রম। আচ্ছা, বেসিক কনসেপ্ট। বেসিক কনসেপ্ট এখানে an event that can not be decomposed is called a simple event. আচ্ছা, একটা ইভেন্ট যেটাকে মূলত আমরা ডিকম্পোজ বা মূলত ভেঙে আমরা ধরেন সেটা অনেক ইভেন্টের সমন্বয় না, সেটা একটা সিঙ্গেল একটা ইভেন্ট হতে পারে বা খুবই সাধারণ একটা ঘটনা, সেটাকে আমরা বলতেছি মূলত সিম্পল ইভেন্ট। এবং সিম্পল ইভেন্টকে নর্মালি মানে এটা বই টু বই ভ্যারি করে। নর্মালি এই বইটাতে যারা যে আলোচনাটা করছে এখানে তারা ই সাবস্ক্রিপ্ট দিয়ে এটাকে বোঝানোর চেষ্টা করেছেন। Each simple event will be assigned a probability measuring how often it occurs. প্রতিটা সিম্পল ইভেন্টের সাথে তারা একটা একটা করে প্রবাবিলিটি ভ্যালু দিয়েছেন এবং মেজার করেছেন how often, কতবার বা কতটুকু, হ্যাঁ, বা কেমন তা এই জিনিসটা ঘটে। আর the set of all possible all simple events of an experiment is called the sample space. যতগুলো সিম্পল ঘটনা আছে, সে সিম্পল ঘটনাগুলো সমষ্টিকে বলা হচ্ছে স্যাম্পল স্পেস। এটাকে আমরা বলতে পারি যে মানুষের জীবনে, মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার জীবনে অনেক ঘ- ঘটনা ঘটে, ঠিক আছে? এই সবগুলো ঘটনাকে যদি আমরা একসাথ করি, এটা হবে আমাদের স্যাম্পল স্পেস। ওকে, এক্সাম্পলের ক্ষেত্রে আমরা বলতে পারি সিম্পল ইভেন্ট এবং সিম্পল স্পেসের ক্ষেত্রে, যেমন এক্ষেত্রে দেখেন যে আমরা আহ, এটা হচ্ছে আমাদের লুডুতে যে গুটিটা থাকে বা চালটা থাকে, সেটা চাললে এক থেকে ছয়ের মধ্যে যে কোনো ঘ- ঘটনা আসতে পারে। তো আমরা যেটা কাজ করলাম, এককে আমরা ই ওয়ান দিয়ে, ই আর দুইকে আমরা ই টু দিয়ে, তারপরে হচ্ছে তিনকে ই থ্রি দিয়ে, এরকম করে করে ই সিক্স পর্যন্ত আমরা নিলাম। এখন একবার যদি গুটি চা আমরা চাল দিই, তাহলে এই ই ওয়ান থেকে ই সিক্স পর্যন্ত যে কোনো কিছুই আসতে পারে। তার মানে হচ্ছে আমাদের স্যাম্পল স্পেস হচ্ছে এখানে আহ, আপনার second bracket S equal to second bracket start E one comma E two comma E three comma E four comma E five comma E six second bracket শেষ। আচ্ছা, তারপর হচ্ছে an event is a collection of one or more simple event. এখন একটা ইভেন্ট আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকগুলো সিম্পল ইভেন্টের সমন্বয়ে কিন্তু একটা ইভেন্ট গঠিত হতে পারে। সেক্ষেত্রে আমাদের যেটা হচ্ছে, যেমন আমরা যদি বলি ডাইটাকে আমরা টস করলাম, ঠিক আছে? আমরা ধরেন হচ্ছে যে আহ, একবার গুটি চাললাম, তো গুটি চালার পরে প্রথমবার আমরা দেখতে চাচ্ছি যে কোনো ওড নাম্বার আসতেছে কিনা। ওড নাম্বার মানে বিজোড় সংখ্যা আসতেছে কিনা। তা আমরা জানি একটা গুটিতে এক থেকে ছয় পর্যন্ত থাকে, মানে ই ওয়ান থেকে ই সিক্স, তার মধ্যে ই ওয়ান, ই থ্রি এবং ই ফাইভ এই তিনটা হচ্ছে কি বিজোড় সংখ্যা। তার মানে আমরা প্রথমবার চাললে প্রথম ইভেন্টে যখন আমরা বলছি যে বিজোড় সংখ্যা আসতেছে কিনা, তার মানে ই ওয়ান, ই থ্রি এবং ই ফাইভ এর মধ্যে যে কোনো একটা আসবে। তার মানে আমাদের এক্ষেত্রে এ is equal to আমরা বুঝলাম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে E one comma E three comma E five. আবার যদি আমরা বললাম যে একবার গুটির চাল চালে দুইয়ের বেশি নাম্বার আসতেছে কিনা, তখন যেটা হবে যে দুইয়ের বেশি কি আছে, তিন আছে, তিন থেকে ছয় পর্যন্ত সবগুলোই কিন্তু দুইয়ের চাইতে বেশি। তাহলে আমরা বি দিয়ে দিলাম কি, আহ, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে E three comma E four comma E five comma E six. এখন দেখেন এটাকে আমরা এভাবে ভেন ডায়াগ্রামের মাধ্যমে দেখানোর আহ, চেষ্টা করেছি। আপনাদের আশা করি ভেন ডায়াগ্রামের ধারণা আছে, কারণ এটা আহ, খুবই নাইন টেনে আপনাদের সেট থিওরিতে ছিল, সা- আহ, সাধারণ গণিতও ছিল, উচ্চতর গণিত যারা করেছেন সেখানেও এটা ছিল। আশা করি এটা ধারণা আপনারা জানেন। Okay, so probability of an event. এখন একটা ঘটনা যে ঘটে সেটার প্রবাবিলিটিকে আমরা কিভাবে আমরা ম্যাথমেটিক্যালি আমরা ডিফাইন করতে পারি, তো এটার একটা সূত্র আছে। এটা সূত্রটা হচ্ছে number of times, suppose that an experiment is perform n times. ধরে নিলাম আমরা একটা এক্সপেরিমেন্ট করলাম যেটা n সময় পর্যন্ত করলাম, তাহলে the relative frequency for an event A is number of times A occurs sorry, divided by n. F if divided by n. If we let n get infinitely large, then n এর সংখ্যাটা ইনফিনিটি লার্জ মানে হচ্ছে n এর ভ্যালু এমন হচ্ছে যেটা ইনফিনিটি বা অসীমের দিকে যাচ্ছে। তখন আমরা, সরি, আমি আসলে ক্লাসের কিছুক্ষণ আগেই রান্না করে তাড়াহুড়ো করে খেয়ে ক্লাসে আসছি। যাই হোক, আচ্ছা, লিমিট এন সেটা যাচ্ছে আমাদের ইনফিনিটির দিকে অ্যাপ্রোচ করছে, তখন আমরা সেটাকে লিমিট দিয়ে সেটা প্রকাশ করতেছি। আর এফ মানে হচ্ছে number of times event A occurs is divided by n. N মানে হচ্ছে আমাদের নাম্বার অফ এক্সপেরিমেন্ট। আচ্ছা, এখন এই নাম্বার অফ এক্সপেরিমেন্টের ক্ষেত্রে প্রবাবিলিটি যেটা হয় যে প্রবাবিলিটির ভ্যালু জিরো থেকে একের মধ্যে থাকবে। তার মানে সরি, কোন একটা ইভেন্ট তার যদি একই মানে একেবারেই ঘটার সম্ভাবনা না থাকে, তখন সেক্ষেত্রে হবে probability of event P A is equal to zero. আর যদি কোন একটা ইভেন্ট সেটা নিশ্চিত ঘটবে আমরা জানি, তখন সেটা হবে P A is equal to one. আর আমরা এই যে প্রবাবিলিটির ক্ষেত্রে যে সিম্পল ইভেন্ট আছে, সিম্পল ইভেন্টের প্রত্যেকটা নিজস্ব প্রবাবিলিটি গুলো আছে, সেগুলোকে যদি আমরা একসাথে যোগ করি বা সামেশন করি, তাহলে এটার ভ্যালুটা হবে আমাদের ওয়ান কিংবা এক। The, the probability of an event A is found by adding the probabilities of all the simple events contained in A. আচ্ছা, সো প্রবাবিলিটিকে আমরা কিভাবে ফাইন্ড করতে পারি? Finding probabilities. Probabilities can be found using estimate from empirical studies. Empirical study গুলোর এস্টিমেট থেকে আমরা প্রবাবিলিটিকে বের করতে পারি, অথবা common sense estimate based on equally likely events. তো যেমন আমরা যদি বলি যে আমরা একটা কয়েন টস করলাম, সো কয়েনের ক্ষেত্রে আমরা বলি একটা পিঠকে বলি আমরা হেড, আর একটা পিঠকে বলি আমরা হচ্ছে টেল। সো এখন একবার যদি আমরা কয়েন টস করি, তাহলে সেটা কয়েন টস যেহেতু কয়েনের দুইটা পিঠ আছে, তাহলে আমাদের যে প্রবাবিলিটি সেটা হবে ওয়ান বাই টু বা হাফ। আবার যদি আমরা এরকম ধরি, suppose that ten percent of the Bangladesh population has red has red hair, then পরে person selected at random, probability red hair is equal to sorry zero point one zero.
Okay okay using simple events, the probability of an e- event A is equal to the sum of the probabilities of the simple event contained in it. মানে আমরা যখন বলতেছি যে একটা ঘটনা এ তার প্রবাবিলিটি, তার মানে এ এর সাথে বা এ এর মধ্যে সম্পর্কিত যত ঘটনা আছে সেগুলো সামই হচ্ছে মূলত এটা। তাহলে আমরা এইভাবে বলতে পারি, if the simple events in an experiment are equally likely, যদি আমরা একটা সিম্পল ইভেন্ট এক্সপেরিমেন্ট করি যেখানে অনেকগুলো সিম্পল ইভেন্ট আছে এবং সেগুলো প্রত্যেকটারই ঘটা ইকুয়াল সম্ভাবনা আছে, ইকুয়ালি লাইকলি মানে হচ্ছে তাদের ঘটা ইকুয়াল সম্ভাবনা আছে, তাহলে আমরা এই সূত্রের মাধ্যমে এর এটা প্রবাবিলিটিটা বের করতে পারি। Probability A is equal to N A divided by N, number of simple event in A divided by total number of simple events. যেমন এখানে আমরা একটা এক্সাম্পল করলে করে দেখতে পারি, যদি আপনি একটা কয়েন আছে, সেই কয়েনটাকে আপনি দুইবার টস করেন। এখন টস করার পরে আপনাকে জিজ্ঞেস করা হলো what is the probability of observing at least one head, আপনার একটা হেড পাওয়ার সম্ভাবনা কতটুকু। দুইবার টস করলেন একটা কয়েনকে, দুইবার টস করার পরে সর্বনিম্ন একটা হেড পাওয়ার সম্ভাবনা কতটুকু। তো তখন আমরা যে কাজটা করব, প্রথমবার কয়েনটাকে যখন টস করব তখন হেড অথবা টেল যে কোনোটা আসতে পারে। তারপরের বার যখন আমি টস করব হেড পাইলাম ধরেন প্রথমবার, তারপরে যখন টস করব তখন হেড আসতে পারে অথবা টেল আসতে পারে। আবার যদি প্রথমবার আমরা টেল পাই, তারপরে আবার টস করলে হেড বা টেলের মধ্যে যে কোনোটা আসতে পারে। তার মানে আমাদের এখানে সিম্পল ইভেন্ট হচ্ছে যদি দুইটাই হেড হয় প- প্রথম টস এবং সেকেন্ড টসের ক্ষেত্রে সেটা হচ্ছে এইচ এইচ। আবার যদি প্রথম টসের ক্ষেত্রে সেটা এইচ হেড এবং সেকেন্ড টসের ক্ষেত্রে সেটা টেল হয়, তাহলে এটার সিম্পল ইভেন্ট হবে আমাদের এইচ টি। আবার টেলের ক্ষেত্রে যদি প্রথমটা আমাদের টেল এবং দ্বিতীয়টা হেড হয়, তারপরে তা- এক্ষেত্রে আমাদের সিম্পল ইভেন্ট হবে টিএইচ। আবার যদি প্রথম কয়েনের ক্ষেত্রে আমাদের সরি প্রথম টসের ক্ষেত্রে আমাদের প- আমরা টস করার পরে যদি টি বা টেল পাই এবং তার পরবর্তীতে টস করার পরে টি কিংবা টেল পাই, তাহলে আমাদের সিম্পল ইভেন্ট হবে টি টি। তো আমরা এদের যে প্রবাবিলিটি এটা ধরতে পারি। তাহলে আমরা এখানে ক- কি পেলাম দেখেন, আমাদের কিন্তু টোটাল নাম্বার অফ যে আমরা ইয়াটা পেয়েছি, টোটাল নাম্বার অফ ইভেন্টস এখানে হয়ে গেল চারটা। তার মানে হচ্ছে প্রথমবার যদি এইচএস পাই তাহলে এটার প্রবাবিলিটি হবে one by four, one by four করে চারটার ক্ষেত্রে এরকম অ্যাটলিস্ট ওয়ান হেডের ক্ষেত্রে। এখন যখন আমরা এদেরকে যোগ করব, যোগ করতে হলে আমাদের যোগ করতে হবে at least at least one head, কোনখানে আমরা একটা হেড পেতে পারি। যেমন প্রথমটাতে আমরা একটা হেড পেলাম, তাহলে পি যেটা ইভেন্ট ই ওয়ান সেটা হচ্ছে ওয়ান বাই ফোর। তারপর ই টুর ক্ষেত্রে আমরা দেখলাম সেখানেও আছে H T, so P two এটা প্লাস পি থ্রি এর ক্ষেত্রে আমাদের হচ্ছে টেইল এবং হেড আছে, মানে এই তিনটা এক্সপেরিমেন্টের ক্ষেত্রে আমরা মোটামুটি কমপক্ষে এক একবার করে হেড পাচ্ছি। তো তখন যখন আমরা এগুলোকে যোগ করব তখন আমাদের probability of at least getting a head, একদম সব অর্থে একটা হেড পাওয়ার আমাদের তখন সম্ভাবনা হয়ে যাবে one by four plus one by four plus one by four is equal to three by four. আচ্ছা, সরি, আশা করি মোটামুটি প্রবাবিলিটি ধারণা আপনাদের এতটুকু পর্যন্ত ক্লিয়ার হয়ে গেছে। তো আমাদের নেক্সট ক্লাস থেকে আমাদের মূলত প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশনে মুভ করতে হবে, যেটা শেখাটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। কি কারণে জানেন? সেটা হচ্ছে যে দুনিয়া পৃথিবীতে ডেটা সায়েন্স, মেশিন লার্নিং বা এআই নিয়ে আপনি যত কাজ করবেন, প্রবাবিলিটির কনসেপ্ট আর প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশনের কনসেপ্ট এটাকে একেবারে মিনিমাম, মানে বেয়ার মিনিমাম অর্থে আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো প্রবাবিলিটির ধারণাটা মোটামুটি তাও কি সহজ, এবং আমি চেষ্টা করছি এটাকে সহজ করে এক্সপ্লেন করার জন্য যতটুকু পারি। যদিও বইগুলোতে এটা আর মানে আপনারা যদি অ্যাডভান্স লেভেলের বই দেখেন প্রবাবিলিটির উপরে বা ম্যাথমেটিক্যাল স্ট্যাটিস্টিক্স অথবা প্রবাবিলিটির উপর বা এমনি নর্মাল স্ট্যাটিস্টিকের বই, সেখানে প্রবাবিলিটির ধারণাগুলো একটু জটিল করে দেওয়া আছে। আমি তুলনামূলকভাবে সহজ করে আলোচনা করার চেষ্টা করেছি, সো যেন আপনাদের মোটামুটি প্রবাবিলিটির যে কনসেপ্টটা হচ্ছে মাথায় ভালোভাবে লাইফ টাইম থাকে, এই কারণে কিছু এক্সাম্পল রিয়েল লাইফ থেকে এনে এনে কিছু হচ্ছে ব্যাখ্যা করলাম। আচ্ছা, কারো কোনো কোশ্চেন আছে কি? আচ্ছা, আপনাদের বুধবারে ক্লাসটা নিয়ে একটা জিনিস বলতাম, গত দুই সপ্তাহে দুই তিন সপ্তাহে বুধবারে ক্লাসটা আমি নিতে পারছি না নিতে পারতেছি না এই কারণে, কারণ আমি ওই যখন হচ্ছে আসলে মানে আমার কাজ শেষ হয় তখন বাংলাদেশ সময় আপনাদের রাত্রে এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। তো সেই সময়টাতে আসলে ক্লাস নেওয়াটা এটা খুবই অড দেখায়, কারণ আপনাদের অনেকের অফিস থাকতে পারে, অনেকের নানা রকম কাজকর্ম থাকতে পারে। তো আমার এখানে যেহেতু উইকেন্ড, তা আমার মনে হয় এটা শনিবারে আছে, সমস্যা নাই, শনিবারেই থাক। আমি ইন the mean time ব্যস্ততা শেষ হলো তখন আমরা আমাদের ওই শিডিউল অনুযায়ী মুভ করতে পারবো আর কি। আর গত ক্লাসের রেকর্ডিং আর আজকের রেকর্ডিং আপলোড দিয়ে দিব। গত গত ক্লাসের রেকর্ডিংটা আপলোড দিয়েছিলাম, বাট আমার মনে হয় ওই নেটে ডিস্টার্ব করেছিল বা কি হয়েছিল যাই হোক, সেটা আপলোড হয় নাই। তো আমি চেক করে আপলোড দিয়ে দিব, অসুবিধা নাই। আর ম্যাটেরিয়ালস গুলো আমি এখনো গিটহাবে পোস্ট করিনি, কারণ যেহেতু নানা জায়গা থেকে এখনো আসলে পড়াচ্ছি, তাই এগুলো এখনো পুরোপুরি আমি আপলোড করিনি, বাট গিটহাবে আমি আপলোড করব।
মানে এই যে ক্লাসে যে প্রবাবিলিটি ম্যাটেরিয়াল গুলো ডিসকাস করতেছি, আমি সেগুলোর কথাই বলতেছি। ওকে, তাহলে আজকে ক্লাস এতটুকু পর্যন্তই থাক। নেক্সট সরি নেক্সটে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।